আলহামদুলিল্লাহ বাথরুমের কাজ সম্পূর্ণ করলাম। তো এখানে এই বাথরুমটা ছিল পুরাতন বাথরুম, ভাঙাচুরা। তো আমি যেটা করলাম, পুরাতন টাইলস না পাল্টায়া টাইলসের উপরে আপনারা দেখতে পাচ্ছেন এপক্সি লাগাইয়া দিছি। এটা হচ্ছে এপক্সি, হ্যাঁ, এক ধরনের গাম জাতীয়। এটা একবার লাগাইলে দশ বছর বিশ বছর কিছু হয় না। কমোড, কমোডটা ভাঙা ছিল, এটা চেঞ্জ করে নতুন একটি কমোড দিয়েছি। আর এই সিঙ্কিটা সেকেন্ড হ্যান্ড লাগিয়ে দিয়েছি। আর যেটা টেবিল কী বলে এটাকে, নাম জানি না আমি সঠিক, এটা গোসল করার জন্য। এটা একদম পুরানা ছিল, জং ধরে গিয়েছিল। এটা হচ্ছে লোহার, এটা রং করে একদম নতুন চকচক করে ফেলছি। দেখেন, এটা কিন্তু রং করেছি আমি, সাদা রং। এই রংটাও এপক্সি রং, একবার লাগাইলে দশ বছর উঠবে না। আর উপরের সাইডে দেখেন, উপরে এই পর্যন্ত রং দিয়ে দিছি, এর উপরে আর দিব না। তো পাশাপাশি আর একটা বাথরুম আছে, সেটা দেখালেই আন্দাজ করতে পারবেন যে বাথরুমের অবস্থা কীরকম ছিল। তো পুরাতন বাথরুম একবারে নতুন করে ফেললাম। এটা পুরাতন বাড়ি, বাড়িটাই ছিল একদম খুবই পুরাতন, খুবই বাজে অবস্থা। আমি রং টং করে চকচক ঝকঝক করে দিলাম। যেখানে যেখানে গর্ত ছিল গর্ত বন্ধ করে একদম চকচক রং করে দিয়ে এখানে একটা বাতি, এখানে একটা বাতি লাগাই দিছি। নিচের ফ্লোরের কাজ বাকি আছে। তো পাশাপাশি আরেকটা বাথরুম আছে, সেটা দেখাই। এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা থেকেও খারাপ ছিল আগেরটা। তো এটা মোটামুটি ঠিক আছে। তারপর এটা নিচে দিয়ে আমি এপক্সি করে দিব। নিচে টাইলসগুলো পুরাতন হয়ে গেছে। আর কমেন্ট চেঞ্জ করবে না, মানে যেমন কন্ট্রাক্ট তেমন কাজ। এটা এপক্সি করার পর আপনাদেরকে দেখাবো যে কী অবস্থা হয়। এটা রং করা হয়ে গেছে উপরে। আর এখানে আন্ডার কোট দিয়েছি, আন্ডার কোট সাদাটা। নিচে কিছু দেওয়া হয় নাই, নিচে এপক্সি করব। তো পুরাতন বাড়ি যে একদম পুরান ছিল, সব নতুন করে ফেলছি রং দেয়া। তো মালয়েশিয়াতে টাকা কামাই করা খুবই কঠিন, আবার খুবই সহজ যদি আপনার বুদ্ধি থাকে আর কি। আমি মূলত কত ধরনের কাজ করি মালয়েশিয়ায়, বিভিন্ন ধরনের কাজ কাম করি, আপনাদেরকে দেখাবো, শেখাবো, পাশে থাকবেন আশা করি। নতুন চ্যানেল যেহেতু খুলেছি, আপলোড দিতেই থাকবো, কি কি কাজ, কোন দিন কি কাজ করলাম। তো মালিক বলছিল টাইলস পাল্টানোর জন্য। তো আমি হিসাব করে দেখলাম যে যে কন্টাকে কাজ নিয়েছি, টাইলস যদি পাল্টাইয়া দিই, চেঞ্জ করে দিই, তো সেক্ষেত্রে তেমন একটি লাভ হবে না। তো তারপর আমি বুদ্ধি করে এই এপক্সি করে দিয়েছি। এপক্সি কিন্তু দেখতে টাইলস থেকেও সুন্দর। দেখেন, এটা তিনটা লেয়ার আছে। প্রথম লেয়ারে দিতে হয় এপক্সি রং, এই যে গ্রে কালার যেটা। তারপরে দিতে হয় চকচক করার জন্য এক জাতীয় বালির, আমাদের খেয়াল করে দেখবেন বালিতে চকচক করে এক জাতীয় একটা কী জানি বলে এটাকে, যাই হোক ওইটা দিয়েছি। হ্যাঁ, ওইটা দেওয়ার, এটা প্লাস্টিকের কৃত্রিম তৈরি করা। ওইটা দেওয়ার পর ওইটার উপরে দিতে হয় আপনার চিকচিক করার জন্য আর একটা গাম আছে, এটাকে কিলার বলা হয়, কিলার দিয়েছি।
দিয়ে এই কাজ সম্পন্ন করলাম। এগুলো ভাঙাচোরা ছিল, যেখানে ভাঙাচোরা ছিল এগুলো আমি প্লাস্টার করে দিয়েছি। আর এই পাইপ, পুরাতন যে পাইপগুলো ছিল এগুলো ছিল আপনার ভিতরে, ওয়ালের ভিতরে লোহার পাইপ, সেগুলা <clears throat> ভিতরে জং ধরে জ্যাম হয়ে গেছে। তো সেজন্য পানির স্পিড খুবই কম ছিল। তো আমি করলাম যেটা, সেটা ওই পাইপটা চেঞ্জ করে বাহির দিয়ে ওভারফ্লো পাইপ পাইপ ফিটিং করে দিছি আর কি, যাতে পানির স্পিডটা মোটামুটি ভালো থাকে। তো এখানে কাজ বলতে বাকি রয়ে গেছে, এখানে একটা হিটার ফিটিং করব, পানির হিটার, গিজার বলে বাংলাদেশের গিজার। তারপরে এই কাজ কমপ্লিট। আর এই দরজাটা দরজাটা ভাঙাচোরা ছিল, দরজাটা খুলে ফেলছি, নতুন একটা দরজা লাগিয়ে দিব। বাইরের অবস্থা আরও খারাপ ছিল, এই গিরিল এগুলো পুরাতন জংমং ধরে গিয়েছিলো, এগুলো নতুন করে ফেলছি একদম। তো প্রথম আমার ভুল হয়ে গেছে গা, কাজ করার পূর্বে কীরকম ছিল সেটা ভিডিও করার প্রয়োজন ছিল। তো নেক্সট টাইম আমরা কাজ করার পূর্বে এবং কাজ করার পরে কীরকম হয় সব ভিডিও আপনাদেরকে দেখাবো। আশা করি আর তিন দিনের ভিতরে কাজ, এবারের কাজ কমপ্লিট করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।